Hello viewers, আসসালামু আলাইকুম। আমি রায়হান চলে আসছি আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর দর্শক দেখতেই পাচ্ছেন আজকে আমার সামনে কিন্তু অনেকগুলা মেশিন আছে, বিশেষ করে সিঙ্গারের আমরা ইলেকট্রিক মেশিন এবং সিঙ্গার ম্যানুয়াল মেশিন নিয়ে আসছি। দশ বছরের গ্যারান্টি সহকারে অফিসিয়াল অথেন্টিক অরিজিনাল মেশিন যারা কিনতে চাচ্ছেন আমাদের শোরুমে চলে আসবেন। তো যারা অফিসিয়াল অরিজিনাল শোরুম থেকে মেশিন কিনতে চাচ্ছেন তারা কিভাবে আসবেন আমাদের শোরুমে, শোরুমের লোকেশনটা বলে দিচ্ছি। এটা হচ্ছে মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম হচ্ছে রায়হান ইলেকট্রনিক্স। আবুল হোটেলের রাস্তার ওই পারে থাকে, ঠিক তার অপোজিট সাইডে পথচারী পারাপার হওয়ার একটা ব্রিজ, যেটা ব্রিজের পিলার থাকে, মাঝে যে পিলারটা থাকে পিলার ঠিক নিচে আমাদের শোরুম। শোরুমের নাম লেখা আছে সাইনবোর্ডে, বড় করে লেখা আছে রায়হান ইলেকট্রনিক্স। আর সপ্তাহে কিন্তু সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। যারা দীর্ঘদিন মেশিন ব্যবহার করতে চাচ্ছেন যে অনেক বছর একটা মেশিন কিনে ব্যবহার করব, যেন আপনার মেশিনটা অফিসিয়াল এবং অরিজিনাল হয়ে থাকে। অফিসিয়াল মেশিন হয়ে থাকলে ঢাকার বাইরেও যদি কিনে থাকেন আপনারা সিঙ্গার যে কোনো কর্পোরেট সার্ভিস পয়েন্ট থেকেও কিন্তু আপনারা সার্ভিস করে নিতে পারবেন, বা যে কোনো কর্পোরেট সার্ভিস সেন্টার থেকেও কিন্তু সার্ভিস নিতে পারবেন। সুতরাং একটা অফিসিয়াল যদি অরিজিনাল মেশিন না হয় তাহলে কি সমস্যা হবে, বিভিন্ন ধরনের সমস্যা হয়, অনেক সময় ভেঙে যায়, ঢালাই হয়, বিভিন্ন ধরনের প্রবলেম থাকে। তো এইগুলো কথা আজকে বিস্তারিত এই বিষয়ে কথা বলবো এবং কিভাবে আপনারা অরিজিনাল সিঙ্গার মেশিন চিনবেন সেটা আপনাদেরকে কিছুটা বুঝিয়ে দেওয়ার চেষ্টা করবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে মেশিন কিভাবে চিনবেন সেটা বোঝানো শুরু করি। তো দর্শক, প্রথমে আপনাদেরকে আমি যে মেশিনটা দেখাচ্ছি আমাদের সামনে খুলে রেখেছি আমি। তো অরিজিনাল মেশিনের প্রথম উপরে দুটো বেল থাকে, বেল খুলে ফেলছি। আর অরিজিনাল মেশিনের বেলগুলো কিন্তু মোটা, শক্ত, হেভি কোয়ালিটি হয়ে থাকে। আর লোকাল যে বেলগুলো থাকে, লোকাল মেশিনের বেল দেওয়া থাকে, বেলগুলো কিন্তু পাতলা থাকে। তো খেয়াল রাখবেন অফিসিয়াল অরিজিনাল প্রোডাক্ট হলে কিন্তু অবশ্যই অবশ্যই বেলগুলোর মান অনেক শক্ত, হেভি কোয়ালিটির থাকে। আর লোকাল মেশিনের সিঙ্গারেরগুলো বেল পাতলা হয়। এরপরে আমাদের অরিজিনাল মেশিনগুলো হটলাইন নাম্বার লেখা থাকে এখানে, কপিগুলোতে কিন্তু হটলাইন লেখা লেখা থাকে, কারণ কপি মেশিনগুলো যে প্রিন্টগুলো করে এই সেম যে প্রিন্ট সেই প্রিন্টটা কিন্তু কপি মেশিনেও করে। আসলে আমরা মেশিনটাকে খুলে দেখি, এটা আনবক্স করে দেখি একটা মেশিন। এই হচ্ছে ইউজার ম্যানুয়াল, ভিতরে একটা ইউজার ম্যানুয়াল থাকে। আর ইউজার ম্যানুয়ালে আপনারা কিভাবে কাজ করবেন না করবেন এই বিষয়ে কিন্তু এইখানে সব কিছু দেয়া আছে। এই হচ্ছে উপরে ইউজার ম্যানুয়ালটা, এখানেও সিঙ্গেল লেখা থাকবে।
এটা হচ্ছে অনেকগুলা পাতা এখানে দেয়া আছে, আপনারা কিভাবে কাজগুলো করবেন সব কিছু এখানে ডিটেইল দেখা আছে। হ্যাঁ, আপনারা দেখে শুনে নেবেন এই জিনিসগুলা। তো আসুন আমরা মেশিনটা খুলি। সাথে টুল বক্স একটা ছোট দেয়া আছে, টুল বক্স। টুল বক্সে কি কি আছে সেটা একটু দেখি আমরা। তো টুল বক্সেই তো ছোট তেমন কিছু নাই। অরিজিনাল মেশিনের সিঙ্গারে কিন্তু শুয়ের ভিতরে সিঙ্গার লেখা আছে। এরপরে আমরা দুইটা স্ক্রু ড্রাইভার পাচ্ছি, তেলের টিউব, ববিন, এই জিনিসগুলা সবগুলো সাথেই থাকে। এরপরও কিন্তু যারা আমাদের থেকে মেশিন কিনবেন তাদের কিন্তু এক্সট্রা কিছু ববিন আমাদের শোরুম থেকে দিয়ে দেওয়া হয়। তো বলি কাস্টমারদেরকে, আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করলে কিন্তু কিছু না কিছু গিফট আপনাদেরকে অবশ্যই থাকবে। এটা শোরুমে এসে যখন বলবেন মেশিন কেনার সময় যে আমি কিন্তু আপনাদের চ্যানেলে সাবস্ক্রাইব মেম্বার, আপনাদের ভিডিও দেখে আসছি, বললেই হবে না, শুধুমাত্র বলবেন যে আপনারা অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব মেম্বার। যারা সাবস্ক্রাইব মেম্বার আছেন মেশিন কিনবেন, প্রাইসও থাকবে, মেশিন কেনার পর ডিসকাউন্ট থাকবে, ডিসকাউন্টের পরও এক্সট্রা একটা গিফট থাকবে, কিছু না কিছু গিফট থাকবেই। সামান্য হলেও গিফটের পরিমাণ সামান্য হলেও গিফট তো গিফটই, বাট অবশ্যই গিফট দেওয়া হয় সাবস্ক্রাইব মেম্বারদের। তো এরপরে আমরা অরিজিনাল মেশিনের ক্ষেত্রে খেয়াল রাখবো, আমাদের যে মেশিনের ককশিট থাকে, এই অরিজিনাল মেশিনের ককশিটগুলোও কিন্তু মোটা হেভি কোয়ালিটির হয়। এই হচ্ছে আপনার মেশিন। এগুলা নিয়ে আমার কিন্তু আরো অনেক ভিডিও আছে, আপনারা আগেও দেখেছেন, নতুন করে আর তো দেখানোর কিছু নাই। তারপরও যেটুকু না বললেই না, দেখেন তো একটা জিনিস দেখা যাচ্ছে কিনা, মেশিনে একটা সেলাই করা কাপড় আছে। তো এটা নিয়ে কিন্তু অনেকেই কনফিউশন থাকেন যে আসলে নতুন মেশিনের ভিতরে সেলাই করা কেন ভাই, বা অরিজিনাল মেশিন এটা কিনলাম, নতুন একটা মেশিন কিনতে আসি, এটা ইউজ করা কিনা, মনে হচ্ছে না যে এটা ইউজ করা মেশিন। দেখেন তো সেলাই টেলাই সবকিছু করা আছে। দেখেন যদি অরিজিনাল মেশিন হয়, এটা বিদেশে কিন্তু চেক হয়, চেক হওয়ার সময় এই সেলাইটা ওইখান থেকে করে দেয়। অনেকেই কনফিউজ থাকে মেশিন কিনে আমাদের এখানে যখন ইনটেক প্রোডাক্ট আমরা খুলে বের করে দেন না, এটা এটা সেলাই করে, এটা নিব না, আমাকে আরেকটা মেশিন দেখাতেন, আরেকটা মেশিন না দেখলে কিন্তু আমি নিব না, কারণ এটা আমার সন্দেহ আছে সেলাই করে কিনা। আপনাদেরকে বলছি অফিসিয়াল ইনটেক যদি একশো মেশিনে খোলেন সবগুলোর ভিতরে সেলাই করাই থাকে। তবে আপনাদের যদি মন চায় না একটা দেখে নিচ্ছি না, আমি আরেকটা দেখবো, আপনাদেরকে অবশ্যই দেখাবে। শোরুমে এসে কথা বলবেন, এগুলো আপনাদেরকে বুঝিয়ে দিবে। এরপর আমরা যদি নিচের পার্টে চলে যাই, নিচের পার্টে এখানে সিরিয়াল নাম্বার আছে, এই সিরিয়াল নাম্বার, এরপরে প্যাকেটের গায়ে একটা সিরিয়াল নাম্বার থাকে, প্যাকেটের গায়ে একটা সিরিয়াল নাম্বার থাকে। এই সিরিয়াল নাম্বার সিরিয়াল নাম্বারগুলো অবশ্যই আপনারা দেখে শুনে বুঝে কিনবেন। এর প্রতিটা পার্টে সিঙ্গেল লেখা, এটাতে সিঙ্গেল লেখা, এটাতে সিঙ্গেল লেখা, এটাতে সিঙ্গেল লেখা, এবং এইখানেও ছোট করে কিন্তু সিঙ্গেল লেখা আছে, লেখাটা দেখে নেবেন। আর অ্যাকচুয়ালি লেখা দেখা বোঝার চাইতে হচ্ছে কি, যদি অফিসিয়াল শোরুম, একটা অথেন্টিক শোরুম না হয়ে থাকে রেগুলার, আমরা আপনারা যারা মেশিন আমাদের থেকে কিনেন, আমি মেশিন প্রায় ষোলো সতেরো বছর যাবত মেশিন সেল করছি এখানে, এই জায়গাতে, এক জায়গাতেই বসে। তো যারা ঢাকার বাইরে, ঢাকায় বিভিন্ন মেশিন যারা কিনেন তারা জানেন আমরা কি কোয়ালিটির মেশিন সেল করি। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অফিসিয়াল প্রোডাক্টই আমরা সেল করি, আমরা কোনো লোকাল প্রোডাক্ট বিক্রি করি না। কারণ লোকালগুলো এখন এইরকম চলে আসছে, এই যে এখানে সিঙ্গেল লেখা, এই পার্টসগুলো করে কি খুলে যেগুলো কপি প্রোডাক্ট যেগুলো আসে সেগুলোতে করে কি আসার পরে এই পার্টসগুলো চেঞ্জ হয়, চেঞ্জ করে এখানে সিঙ্গারের জায়গায় বাটারফ্লাই, মানে সিঙ্গার জায়গায় অন্য নামে আসে, তো ওগুলা আসার পর সিঙ্গার লেখা পার্টস লাগায় দেয়, লাগায় দেখা যায় যে দেখেন খোদাই করে লেখা সিঙ্গার আছে, আসলে সেগুলো কিন্তু কপি প্রোডাক্ট। এই জন্য শুধু মেশিনের একটা দোকানে মেশিন সেল করে আর আমি হুক করে চলে গেলাম, ওখান থেকে কিন্তু মেশিন কিনলে হবে না। আগে দেখবেন যে তাদের রেপুটেশন কীরকম, অরিজিনাল মেশিন সেল করে কিনা, বা ভালো মেশিন কিনে বিক্রি করে কিনা, কিংবা আপনার পরিচিত কেউ এখান থেকে আগে মেশিন কিনেছে কিনা, তার রেফারেন্স আছে কিনা, এরকম দেখে শুনে বুঝে কিনা। কারণ মেশিনের দোকানে অনেকেই আছে যে একটা দোকান দুই বছর এক বছরের জন্য একটা শোরুম ভাড়া নিল, ভাড়া নিয়ে টুকটাক কিছু মেশিন সেল করলো, তারপর কিন্তু ফুক করে চলে যায়। কিন্তু একটা মেশিনে দশ বছর গ্যারান্টি, আমাদের এখানে প্রতিটা মেশিনে দশ বছর গ্যারান্টি, আর আমরা সতেরো বছর যেহেতু আছি তার মানে বুঝতেই পারছেন যারা আগেও আমাদের থেকে কিনেছে তারাও কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি পাচ্ছে। এই হুইলটা কিন্তু খোলা থাকে, অরিজিনাল মেশিনের হুইলটা মোটা হয় এবং ভারী হয়। এখন কি বলবো কথা আপনাদেরকে, কপি মেশিনের হুইল মোটা হয় ভারী হয়, অরিজিনাল আর কপি এখন এমন একটা প্রযুক্তি চলে আসছে, প্রযুক্তির সাথে আমরা এখন বসবাস করতেছি, কোনটা যে অরিজিনাল আর ভিডিও, কোনটা যে এআই ভিডিও, আমারই অনেক কপি ভিডিও চলে আসছে। কি বলবো, আপনারা হয়তো ফেসবুকে অনেকে দেখেছেন, আপনারা কি দেখেছেন না জ্যাক মেশিন আমার বিজ্ঞাপনে সাত হাজার টাকা আমি জ্যাক মেশিন বিক্রি করছি, এরকম বিজ্ঞাপন দেখেন নাই মনে হয়, লোক খুব কম পাওয়া যায়, অনেকে দেখেছেন। আমি নিজেও ফেসবুক স্ক্রল করার সময় দেখি মাঝে মাঝে ভিডিওটা চলে আসে আমার সামনে যে আমি বাটার এই জ্যাক সেলাই মেশিন সেল করছি নাকি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, এটা সম্ভব? আমাদের কাছে জ্যাক মেশিন আছে একত্রিশ হাজার টাকা, পঁয়তাল্লিশ হাজার টাকা, ছত্রিশ হাজার, এরকম দামি জ্যাক মেশিন আমাদের কাছে আছে। আর নতুন কিন্তু আমরা জ্যাক মেশিন নিয়ে আসছি, যেহেতু জ্যাকের কথা চলে আসছে একটু বলে দিই, এ টু সিক্স দুই হাজার ছাব্বিশের যে মডেল সেটা আমাদের কাছে চলে আসছে, আপনারা চাইলে সেটা আমাদের থেকে কিনতে পারবেন। আর ওইটা নিয়ে আমি নতুন একটা ভিডিও করবো ইনশাল্লাহ দুই চার দিন পরে, যেহেতু প্রোডাক্ট আমাদের কাছে স্টক হয়ে গেছে অ্যাভেলেবেল, ওটা নিয়ে নতুন ভিডিওতে বিস্তারিত কথা বলবো। জ্যাক এক্স এফ সিক্স নিয়ে আর কি, ফাইভ ছিল কিন্তু আগের ফোর ফাইভ, এখন সিক্স চলে আসছে। তো যেটা বলছিলাম, মানে প্রযুক্তি এত চেঞ্জ হয়ে গেছে, কোনটা এআই ভিডিও কোনটা রিয়েল ভিডিও যেমন বোঝা যায় না। আসলে অফিসিয়াল মেশিন আনঅফিসিয়াল মেশিন এখন এতটাই হুবহু হয়ে গেছে, স্পেয়ার পার্টস বলেন, উপরে লেখা বলেন, সব কিছুতে সেম থাকে, বাট কিন্তু বুঝতে গেলে খুব কষ্ট হয়। এই জন্য কিন্তু আমরা যেমন একটা পেজ দেখলে ফেসবুক পেজে আগে দেখি পেজটা অফিসিয়াল কিনা, তারপরে এটা ভেরিফাই পেজ কিনা, ওদের সাপোর্টিং কিরকম আছে, এই বিষয়টা যেমন আমরা ফলো করি। আপনারা একটা প্রোডাক্ট কেনার আগে, সেটা হোক ফ্রিজ হোক, মেশিন হোক, এসি হোক, যাই হোক কিনেন না কেন, অবশ্যই চিন্তা করে কিনবেন যে এখান থেকে কিনবো। কারণ একটা মেশিন একদিনের জন্য না, অনেক বছরের একটা স্টোরি বলা চলে। একটা মেশিন, একটা মেশিন মানে একটা ইতিহাস। আপনি কিনে রেখে যাবেন, আপনার সন্তান ব্যবহার করবে, আপনার সন্তান ব্যবহার করে রেখে যাবে, তার সন্তান ব্যবহার করবে, তিন যুগ একটা মেশিন ব্যবহার করা যায়। তো আমরা সিঙ্গার নিয়ে কথা বলতে অনেক কথা বলে ফেললাম। আর সিঙ্গারে আমাদের এইটা মেশিনের সাথে আপনারা কি কি পাবেন সেটা বলে দিচ্ছি। মেশিন থাকবে, আপনাদের টুল বক্স পাবেন, উপরে একটা কাভার থাকবে, কাভার দিয়ে দেওয়া হবে। আর মেশিন কেনার সময় কিন্তু শুধু মেশিন কিনবেন না, মেশিনের সাথে স্ট্যান্ড পাবেন। তো স্ট্যান্ডের দুইটা কোয়ালিটি হয়ে থাকে, একটা হয় হেভি কোয়ালিটির আর একটা হয় নর্মাল কোয়ালিটির। নর্মালটা একটু পাতলা হবে, এই টাইপের পাতলা থাকবে, স্ট্যান্ডটা পাতলা হবে, উঁচায় কম হবে, আর মোটাটা অনেক মোটা থাকবে এবং হেভি কোয়ালিটি থাকবে এরকম। আর উপরে একটা সেগুন কাঠের আস্তরণ থাকে, আর এটা হচ্ছে গর্জন প্লাই, দুটাকে পেস্টিং করে লাগানো হয় এবং হেভি কোয়ালিটির থাকে এগুলা। আর এই প্রতিটা মেশিনে কিন্তু আমরা দশ বছরের গ্যারান্টি দিচ্ছি, সার্ভিস গ্যারান্টি, ওয়ারেন্টি সবকিছু আপনারা দশ বছরের ফুল পাবেন। যারা শোরুমে আসবেন, আরেকবার বলে দিচ্ছি কিভাবে আসবেন। এটা হচ্ছে মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের বিপরীত পাশে একটা ফুটওভার ব্রিজ আছে, ব্রিজের নিচে আমাদের শোরুম রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। সিঙ্গার নিয়ে আমার চ্যানেলে আলাদা ভিডিও আছে, যদি সিঙ্গারের আরো বিস্তারিত কেউ জানতে চান আপনারা চাইলে ওই ভিডিওগুলো দেখে আসতে পারেন। এছাড়া আমাদের কাছে S M zero two four আছে, চোদ্দোশো বারো আছে, চোদ্দোশো আটও আছে, এগুলো কিন্তু ইলেকট্রিক আমাদের কাছে আছে। আর সিঙ্গারে আমাদের এই মেশিন, স্ট্যান্ড, কভার, তারপরে গিফট আইটেম থাকবে, আর সাথে কিছু এক্সট্রা অ্যাক্সেসরি আছে সেগুলো আলাদা কিনে নিতে হবে। বাট এই জিনিসগুলো ফ্রি দিব, যেগুলো বললাম, মেশিন পাবেন, স্ট্যান্ড পাবেন, কভার পাবেন, মেশিনের সাথে টুল বক্স পাবেন, এগুলো হচ্ছে প্যাকেজ। এই প্যাকেজের কোম্পানির হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, আর আমরা আফটার ডিসকাউন্টে সেল করছি হচ্ছে মাত্র এগারো হাজার টাকা। যারা কিনতে চাচ্ছেন এগারো হাজার টাকা কিনতে পারবেন। তবে যারা সাবস্ক্রাইবার মেম্বার থাকবেন তারা অবশ্যই সাথে এক্সট্রা গিফট পাবেন। আর যারা এক্সট্রা কিছু কিনতে চাচ্ছেন, প্রয়োজনীয় কিছু ইকুইপমেন্ট আমরা রেখেছি, যেটা হচ্ছে যেমন এক্সট্রা মোটর যদি কেউ লাগাতে চান, আপনারা চাইলে কিন্তু আমাদের কাছে অফিসিয়াল হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের মোটর লাগাতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কপার কয়েলের। এই যেমন এইটার দাম প্রায় আঠারোশো দুই হাজার টাকার মতন। ছোট মোটর আছে সাতশো টাকা আটশো টাকা, এগুলো পাওয়া যায়। এগুলো হচ্ছে লোকাল। যেমন এই যে আমাদের কাছে আয়রন পাবেন, যারা ভারী আয়রন চাচ্ছেন, হেভি কোয়ালিটি আয়রন, এটা হচ্ছে প্যানাসনিকের অরিজিনাল আয়রন, এটা কিন্তু made in Malaysia original iron. আপনারা যদি এখন এই আয়রনটা কিনতে গিয়ে যদি চিন্তা করেন, তো দেখেন এখানে কিন্তু স্পষ্টভাবে লেখা আছে মেড ইন মালয়েশিয়া প্যানাসনিক। এটা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল মালয়েশিয়ার আয়রন, তাই কিন্তু এই আয়রনটার দামও অনেক বেশি। এটার দাম হচ্ছে আমাদের আফটার ডিসকাউন্টে প্রাইস পঁয়ত্রিশশো টাকা, যেটা কিনা এরকম একটা আয়রন কপি যদি কিনেন আপনি সর্বোচ্চ বারোশো টাকায় কিন্তু আপনারা কিনতে পারেন, বারোশো থেকে পনেরোশো টাকা কিনতে পারবেন। এটা হচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
এছাড়া আমাদের কাছে মেশিনের অয়েল আছে, যেগুলো অথেন্টিক মেশিন অয়েল, এগুলো দিবেন, মেশিন কখনো ময়লা হবে না এবং মেশিন কোয়ালিটি ভালো থাকবে। সুই, মেজারমেন্ট টেপ, স্কেল এগুলো সব আছে, আলাদা সিজারও আছে, আপনারা চাইলে সিজারও এগুলো কিনতে পারবেন। আর যদি গিফট আইটেমের কথা বলি, হয়তো এক পাতা সুই বা অন্য কোনো আইটেম, যেটা হোক ছোট বড় যাই হোক, আপনাদেরকে কোনো না কোনো কিছু অবশ্যই সাবস্ক্রাইব মেম্বাররা গিফট পাবেন। এছাড়া আপনারা আমাদের কাছে ওভারলক মেশিনে পাবেন, ওই যেহেতু রমজান মাস চলে আসে সামনে, ওভারলক মেশিনের প্রয়োজন অনেকে থাকতে পারে, আপনারা ওভারলকে কিনতে পারবেন। ওভারলক হচ্ছে ডাইচি ব্র্যান্ডের অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট, মাত্র এগারো হাজার টাকা নিতে পারবেন। আর সিঙ্গার, আপনারা ভাববেন না যে এখানে দুইটা মেশিন দিয়ে ভিডিও করছি, আমার কাছে দুইটা মেশিন, শোরুমে এসে দেখবেন, না হলে একশো মেশিন আমাদের ডিসপ্লেতেই থাকে, অনেক মেশিন আছে, আপনারা দেখে শুনে বুঝে কিনতে পারবেন। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।